দীর্ঘদিন ধরে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আলোচনা হয়নি এবং অনেকেই হয়তো ভেবেছিলেন যে তার রাজনৈতিক কর্মকাণ্ড স্থবির হয়ে পড়েছে। কিন্তু ট্রাম্প এমন একজন ব্যক্তিত্ব নন যাকে সহজে ভুলে যাওয়া যায়। সম্প্রতি তিনি দুটি বড় নীতিতে নাটকীয়ভাবে U-Turn নিয়েছেন, যা তার কোর সাপোর্টার বেস, অর্থাৎ মেক আমেরিকা গ্রেট এগেন আন্দোলনকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। এই ইউটার্নের মূলে রয়েছে তীব্র অর্থনৈতিক চাপ এবং আসন্ন নির্বাচনের ভয়। ট্রাম্পের পররাষ্ট্রনীতির অন্যতম ভিত্তি ছিল আমদানি শুল্ক আরোপ করা। তিনি সারা বিশ্বের, বিশেষত ভারত ও চীনের মতো দেশগুলির ওপর বিশাল শুল্ক চাপিয়েছিলেন এবং আমেরিকান জনসাধারণকে বুঝিয়েছিলেন যে এই শুল্কের বোঝা বহন করবে সেই সব রপ্তানিকারক দেশগুলি, যারা আমেরিকায় পণ্য বিক্রি করছে। ট্রাম্প দাবি করেছিলেন, এভাবে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রের কোষাগারে জমা হচ্ছে। এটি ছিল ম্যাগায়ের অন্যতম প্রধান প্রতিশ্রুতি, দেশকে সমৃদ্ধ করতে বিদেশি শত্রুদের থেকে অর্থ আদায় করা। কিন্তু অর্থনীতির মৌলিক নিয়ম অনুযায়ী শুল্ক হল একটি আমদানি কর, যা শেষ পর্যন্ত আমেরিকান কোম্পানিগুলোকেই দিতে হয় এবং সেই খরচ তারা পণ্যের দাম বাড়িয়ে জনগণের উপর চাপিয়ে দেয়। ফলস্বরূপ আমেরিকান নাগরিকদের কাছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছুঁয়েছে। যদি একজন আমেরিকান কোনো পণ্য আগে $10 কিনতেন, এখন তাকে সেই একই পণ্যের জন্য $20 খরচ করতে হচ্ছে। হ্যাঁ, এর ফলে ভারতের মতো দেশের পণ্য হয়তো কিছুটা কম বিক্রি হয়েছে, কিন্তু আমেরিকান ভোক্তারা সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছেন। ট্রাম্প এখন এই কঠোর বাস্তবতার মুখোমুখি হয়েছেন। সাম্প্রতিককালে স্থানীয় স্তরের নির্বাচনগুলিতে রিপাবলিকান পার্টির ধারাবাহিক পরাজয় তাকে এই সত্য মেনে নিতে বাধ্য করেছে যে উচ্চ মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি ভোটারদের অসন্তুষ্টির মূল কারণ। গত ২৪ ঘণ্টার মধ্যে ট্রাম্প প্রশাসন হঠাৎ করেই ঘোষণা করেছে যে বিভিন্ন খাদ্যদ্রব্য, যার মধ্যে রয়েছে সবজি, মাংস, বিফ, অ্যাভোকাডো এবং ড্রাই ফ্রুটস, এইগুলির ওপর থেকে শুল্কের হার কমানো হবে। উচ্চ শুল্ক মানে দামি জিনিস, কম শুল্ক মানে অপেক্ষাকৃত সস্তা জিনিস। এই ইউটার্নটি কার্যত তার পূর্ববর্তী নীতির সম্পূর্ণ ব্যর্থতা স্বীকার করে নেওয়া। ট্রাম্প শুল্ক বাড়িয়েছিলেন এই উদ্দেশ্যে যে বাইরের পণ্য এত দামি হয়ে যাবে যে আমেরিকানরা বাধ্য হয়ে দেশীয় উৎপাদকদের কাছ থেকে মাংস বা অন্যান্য পণ্য কিনবে। কিন্তু আমেরিকান উৎপাদকরা পর্যাপ্ত যোগান দিতে না পারায় বাজারে চাহিদা ও যোগানের মধ্যে একটি বড় ব্যবধান তৈরি হয়, ফলে সামগ্রিকভাবে দাম বেড়ে যায়। এই অর্থনৈতিক বিপর্যয় সরাসরি রাজনৈতিক পরাজয় নিয়ে এসেছে।
সম্প্রতি স্থানীয় নির্বাচন, বিশেষ করে নিউ ইয়র্কের মতো গুরুত্বপূর্ণ শহরে রিপাবলিকান প্রার্থীদের পরাজয় এবং জোহরান মামদানির মতো প্রগতিশীল মেয়রের উত্থান ট্রাম্পকে ভাবিয়েছে। তার দল হারতে শুরু করেছে। রিপাবলিকান পার্টির অভ্যন্তর থেকে ট্রাম্পকে এই বার্তা দেওয়া হয়েছে যে ২০২৬ সালের গুরুত্বপূর্ণ নির্বাচনের আগে যদি তিনি জনগণের পকেটের ওপর চাপ না কমান, তবে দলের অভ্যন্তরে বিদ্রোহ শুরু হতে পারে। এই কারণেই তিনি তড়িঘড়ি শুল্ক কমানোর সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন, যা তার America First নীতির একটি বড় বিচ্যুতি। কিন্তু তার আগে দয়া করে এই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য এক সেকেন্ডের ব্যাপার, কিন্তু এটি আমাদের অনেক সাহায্য করে। ট্রাম্পের দ্বিতীয় গুরুত্বপূর্ণ ইউটার্নটি এসেছে H-1B visa নীতি নিয়ে, যা সরাসরি তার চরম ডানপন্থী সমর্থক গোষ্ঠী ম্যাগা এবং খ্রিস্টান রাইট উইংয়ের সাথে সংঘাত তৈরি করেছে। ট্রাম্প বরাবরই H-1B ভিসাকে আমেরিকানদের চাকরি চুরির হাতিয়ার হিসেবে তুলে ধরেছিলেন। তার নির্বাচনী প্রচারে তিনি এই প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি বহিরাগতদের, বিশেষত ভারতীয় ও চীনাদের ঠেকিয়ে সমস্ত চাকরি আমেরিকানদের জন্য সুরক্ষিত করবেন। কিন্তু এই নীতি বাস্তবে রূপায়িত হওয়ার পর আমেরিকান তথ্য প্রযুক্তি IT বিশাল সংকটের মুখে পড়ে। IT শিল্প নেতৃত্ব ট্রাম্পকে স্পষ্ট জানিয়ে দেন যে তারা পতনশীল, কারণ উচ্চ প্রযুক্তির ক্ষেত্রে প্রয়োজনীয় ট্যালেন্ট বা প্রতিভা আমেরিকায় পর্যাপ্ত পরিমাণে নেই। সিলিকন ভ্যালিতে ভারতীয় এবং অন্যান্য আন্তর্জাতিক প্রতিভার ওপর নির্ভর করেই বেশিরভাগ ব্রেকথ্রু গবেষণা এবং প্ল্যাটফর্মগুলো চলছে। গুগল, ফেসবুক, টুইটার বা অ্যাডোবের মতো কোম্পানিগুলো মূলত আন্তর্জাতিক মেধাশক্তির ওপর নির্ভরশীল। আমেরিকান জনসংখ্যা প্রায় ৩৩ কোটি এবং শিক্ষা ব্যবস্থা বিপুল সংখ্যক উচ্চ প্রশিক্ষিত সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা প্রোগ্রামার তৈরি করতে সক্ষম নয়, যা এই শিল্পের চাহিদা মেটাতে পারে। শিল্পের এই চাপের মুখে ট্রাম্প সম্পূর্ণ উল্টো পথে হাঁটতে শুরু করেন। যে মানুষটি ৩ মাস আগে বলছিলেন যে H-1B ভিসার কোনো প্রয়োজন নেই, তিনি এখন বলছেন যে এই ভিসা প্রয়োজন। আর এই দ্বিতীয় ইউটার্নটি তার কট্টর সমর্থকদের মধ্যে তীব্র ক্ষোভের জন্ম দিয়েছে। হার্ডকোর ট্রাম্প সমর্থক এবং চরম ডানপন্থী নেত্রী মার্জরি টেলার গ্রিন প্রকাশ্যেই ট্রাম্পের এই সিদ্ধান্তের বিরোধিতা করেছেন। তিনি প্রশ্ন তুলেছেন, কিভাবে ট্রাম্প দাবি করতে পারেন যে আমেরিকায় ট্যালেন্টের অভাব রয়েছে? এই ধরনের নেতারা মনে করেন, বিদেশি কর্মীদের সুযোগ দেওয়া মানে আমেরিকানদের প্রতি বিশ্বাসঘাতকতা।
ট্রাম্পের নির্বাচনী প্রতিশ্রুতি ছিল যে আমেরিকানরাই বিশ্বের শ্রেষ্ঠ এবং তাদের কোনো বাইরের সাহায্যের প্রয়োজন নেই। এই আভ্যন্তরীণ বিরোধ ট্রাম্পকে আরও কোণঠাসা করেছে। তিনি প্রথমে বললেন, H-1B visa বাতিল করো। এরপর বললেন, $1 লাখ ফি দিয়ে আসতে পারো। এরপর বললেন, আমাদের প্রয়োজন আছে, তোমরা এসো। আর সর্বশেষ তিনি আরও একটি U-Turn নিয়ে বলেছেন, তোমরা 5 থেকে 7 বছরের জন্য আমেরিকায় এসে আমেরিকানদের প্রশিক্ষণ দাও এবং তারপর ফিরে যাও। এই 4 মাসে চারবার অবস্থান পরিবর্তন ট্রাম্পের চরম জাতীয়তাবাদী সমর্থকদের কাছে তার গ্রহণযোগ্যতা গুরুতরভাবে কমিয়ে দিয়েছে। তারা মনে করছেন, ট্রাম্প শুধু নির্বাচনের আগে তাদের আবেগ নিয়ে খেলেছিল, কিন্তু বাস্তবে তিনি নীতিগতভাবে দুর্বল এবং অর্থনৈতিক চাপের কাছে নতি স্বীকার করছেন। এটি শুধুমাত্র একটি নীতিগত U-Turn নয়, এটি MAGA আন্দোলনের মূল আদর্শের প্রতি একটি বড় আঘাত। যখন শুল্কের ব্যর্থতা, নির্বাচনের পরাজয় এবং H-1B visa বিতর্কের মতো বিষয়গুলি তাকে চেপে ধরেছে, তখন তার ক্ষমতা ধরে রাখার কৌশল কি হবে তা নিয়ে প্রশ্ন উঠছে। যেখানে তার বিরুদ্ধে এস্তে লদারের ফাইল বা FBI-এর তদন্তের মতো আরও কয়েকটি আইনি সমস্যাও চলছে, সেখানে তার রাজনৈতিক কৌশল ক্রমশ রক্ষণাত্মক হয়ে পড়েছে। ট্রাম্পের এই ধারাবাহিক U-Turn কি প্রমাণ করে যে চরম জাতীয়তাবাদ অর্থনৈতিক বাস্তবতার সামনে দাঁড়াতে পারে না, নাকি তিনি নিছকই 2026 সালের নির্বাচন জেতার জন্য তার নীতিগত অবস্থানকে সাময়িকভাবে বলি দিচ্ছেন? আপনার মতে, এই দ্বিমুখী নীতির ফলে কি ট্রাম্প তার সবচেয়ে অনুগত ভোটারদের আস্থা হারাচ্ছেন? কমেন্টে আপনার মতামত জানান এবং এমন গভীর ও তথ্যবহুল বিশ্লেষণ রেগুলার পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।